দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, সোজা সাপটা দায়িত্ব কিন্তু শাসকেরই। বিরোধী শূন্য রাজনীতির কথা যারা বলেন, আসলে তারা কিন্তু সংসদীয় রাজনীতিতে নিজেদের অবস্থানকেই অনিশ্চিত করে তোলেন। কেননা যেখানে বিরোধী দলের কোনো রকম অস্তিত্ব নেই, সেখানে কিন্তু শাসকের নিজের দলের ভেতরেই ষড়যন্ত্র তৈরি হতে বাধ্য। এখানেই শেষ কথা নয়, যদি সংসদীয় রাজনীতিতে বিরোধীদের কোনো জায়গা না থাকে, তাহলে কিন্তু অপরাধ দুর্নীতি তীব্রভাবে বাসা বাঁধতে পারে সরকারের অন্দরে। সম্প্রতি অনুষ্ঠিত পঞ্চায়েত নির্বাচনে সবকটি আসন জেতার নিদান দেওয়া হয়েছিল শাসকের তরফে। সব পঞ্চায়েতে বিজেপিকে দেখতে চেয়েছিলেন শাসকের শীর্ষ নেতৃত্ব। আর শাসকের এই বিরোধী শূন্য পঞ্চায়েতে দেখতে গিয়ে এখনো পর্যন্ত নির্বাচনের বলি দুটি মৃতদেহ। হয়তো নেতা নেত্রীর পরিবার বিপদমুক্ত, কিন্তু যারা সামনে এসে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে তাদেরই কিন্তু আক্রান্ত হতে হচ্ছে, তাদেরই লাশ পড়ে রাস্তায়। সুতরাং রাজ্য রাজনীতিতে ওই বিরোধী শূন্য রাজনীতির কথা যারা বলেন, আসলে তারাই কিন্তু খুন সন্ত্রাসের জন্ম দেন বলে আম জনতার অভিযোগ। পঞ্চায়েত নির্বাচনের জেরে দুটি লাশ পড়ার পর এখন কিন্তু রাজ্য রাজনীতি রীতিমতো উত্তেজিত হয়ে উঠেছে। এই সময়ের সবচেয়ে বেশি দায়িত্ব কিন্তু শাসকের। এখানে শাসকের মনে রাখতে হবে যে সরকার তাদের, কোনো রকম ঘটনা ঘটলে এর দায় কিন্তু শাসকদের উপর পড়তে বাধ্য। আর এখনো সামাজিক মাধ্যমের একাংশের কাজ হলো যে কোনো ঘটনাকে একটু অতিরঞ্জিত ও মিশিয়ে দেওয়া। সুতরাং এই রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে অবশ্যই শাসক দলকে। যতই বিরোধী দল শূন্য রাজনীতির কথা বলা হবে, ততই কিন্তু অপরাধ, খুন, সন্ত্রাস এবং আর্থিক দুর্নীতি বাসা বাঁধবে বলে মনে করছেন অনেকেই। পাশাপাশি বিরোধী দল শূন্য রাজনীতির শুরুটা হয়তো বেশ মজাই লাগবে, হইচই ছাড়া কিছুদিন সরকার চলবে, কিন্তু তারপর সরকারের থেকেই যারা সরকারের গোড়া কাটার কাজটা করে তাদের চিহ্নিত করার কাজটা তো বিরোধী দলই করে থাকে। সুতরাং রাজ্য রাজনীতিতে একদিকে যেমন বিরোধী দলের দরকার আছে, তেমনি সরকারি যারা আছেন তাদের কিন্তু সবচেয়ে বেশি দায়িত্ব রাজ্যকে শান্তিপূর্ণ রাখা। বিধায়কের কথাই সার, ফের জলমগ্ন থানা। গত ফেব্রুয়ারি মাসেও বৃষ্টিতে বিশালগড় থানা জলমগ্ন হয়েছিল। সোমবার ফের একই ঘটনা হয়েছে।
ফেব্রুয়ারি মাসে থানার জলমগ্ন দৃশ্য সংবাদ মাধ্যমে দেখতে পেয়ে ছুটে এসেছিলেন স্থানীয় বিধায়ক সুশান্ত দেব। তিনি আশ্বস্ত করেছিলেন আর যাতে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি না হয় তার জন্য সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলবেন। হয়তো তিনি কথা বলেছেনও, কিন্তু বিশালগড় থানা আবারও জলমগ্ন হয়েছে সোমবার। বিশেষ করে থানার ব্যারাকে জল ঢুকেছে। সেখানেই ডিউটি শেষে পুলিশ কর্মীরা বিশ্রাম নেন। বাড়ি থেকে ডিউটি করা সবার পক্ষে সম্ভব নয়, তাই অধিকাংশ পুলিশ কর্মীরা থানার ব্যারাকে থেকেই ডিউটি করেন। সেই ব্যারাক এখন জলমগ্ন। কিভাবে পুলিশ কর্মীরা রাত কাটাবেন বুঝে উঠতে পারছেন না। এদিন বৃষ্টি চলাকালে বিশালগড় থানা চত্বরে হাঁটু সমান জল জমেছিল। পুলিশ কর্মীরা বলেছেন, এই দিনের বৃষ্টিতে শৌচাগারের নোংরা জল ব্যারাকে ঢুকেছে। তাদের কাপড় চোপড় এবং নথিপত্রের ব্যাগ সেই জলে ভিজে গিয়েছে। পুজোতে স্কুল খোলার প্রতিবাদ। ইতিমধ্যে শিক্ষা দফতর তাদের ভুল শুধরে নিয়েছে। প্রথমে বলা হয়েছিল এবার নবমীর পুজোর দিন পর্যন্ত ছাত্রছাত্রীদের স্কুলে আসতেই হবে। প্রতিবাদী কলম পত্রিকায় সেই খবর প্রকাশিত হতেই গোটা রাজ্যে আলোড়ন সৃষ্টি হয়েছে। কখনো দুর্গাপুজোর সময় শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকে না, হঠাৎ এই সরকার এমন সিদ্ধান্ত নিল কেন তা নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। যদিও রবিবার দফতর থেকে এই সংক্রান্ত সংশোধনী নির্দেশিকা বের হয়েছে, কিন্তু নির্দেশিকা বদল হলেও আমরা বাঙালির বিষয়টিকে কোনোভাবেই হালকাভাবে দেখছেন না। দফতর তার নির্দেশিকা পরিবর্তন করলেও আমরা বাঙালি সোমবার দলীয় কার্যালয়ের সামনে এই ইস্যুতে বিক্ষোভ প্রদর্শন করেছে। দলের রাজ্য সম্পাদক গৌরাঙ্গ রুদ্রপাল বলেছেন, বাঙালির প্রধান উৎসব দুর্গাপূজা, তাই এই সময়ে স্কুল খোলা রাখার সিদ্ধান্ত বাতিল করতে হবে। তিনি মনে করেন, দফতর কর্তারা ভেবেছিলেন যদি দুর্গাপুজোকে সামাল দেওয়া যায়, অর্থাৎ এই সময়ে স্কুল খোলা রাখা যায়, তাহলে পরবর্তীতে অন্যান্য পুজোতেও একই নির্দেশ জারি করা হবে। কিন্তু আমরা বাঙালি হুঁশিয়ারি দিয়েছে, তারা কোনোভাবে ধর্মীয় স্বাধীনতার অধিকারকে হরণ করতে দেবেন না। এই ধরনের প্রবণতা বন্ধ করার কথা বলেছেন তারা। গ্রাম সরকার গঠন বিভিন্ন পদ নিয়ে শাসক বিজেপি দলে জল্পনা শুরু। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনী ফলাফল ঘোষণার পর থেকেই খোয়াই ব্লক এলাকায় বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান পদ নিয়ে দলীয় কর্মীদের মধ্যে জোর তৎপরতা শুরু হয়েছে। নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার পরেও পঞ্চায়েত সদস্যরা কে প্রধান কে উপপ্রধান পদ পাবে এই নিয়ে এখনো দুশ্চিন্তায় দিন কাটাতে হচ্ছে। ব্লক এলাকার পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান কে হবেন এখনো জেলা ও রাজ্য নেতৃত্বের নজরে রয়েছে। কার ভাগ্যে পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান পদ জুটবে তা নিয়ে দলীয় কর্মীদের মধ্যে সকাল সন্ধ্যা জল্পনা চলছে। ইতিমধ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন সম্পূর্ণ হয়েছে। খোয়াই ব্লক এলাকায় মোট পঁচিশটি পঞ্চায়েত রয়েছে। গ্রাম পঞ্চায়েতে বিরোধী দল সিপিআইএম প্রার্থী দেয়নি, কিন্তু অনেক গ্রাম পঞ্চায়েতে প্রার্থী ছিল ত্রিপুরা মোতা দলের। নির্বাচনের আগে বিরোধী দলের প্রার্থী না থাকায় প্রায় সবকটি আসন শাসক দল বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। ফলে পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি দলের প্রার্থী জয়লাভ করার পরেও সংশ্লিষ্ট পঞ্চায়েতে আগামী পাঁচ বছর কাদের উপরে ক্ষমতা ন্যস্ত থাকবে, এই নিয়ে চুলছেড়া বিশ্লেষণও চলছে দলীয় স্তরে। গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান কে হবে সামনের পাঁচ বছর, এ নিয়ে দলীয় কর্মীরা বিভিন্ন মহলে যোগাযোগ করে যাচ্ছেন। খোয়াই মণ্ডল কমিটি নানা শিবিরে বিভক্ত হয়ে পড়েছে। মণ্ডল কমিটি তিন ভাগে বিভক্ত হওয়ায় নামের তালিকাও ভিন্ন ভিন্নভাবে রাজ্য নেতৃত্বদের নজরে নেওয়া হয়েছে। এর মধ্যে কাদের নামের তালিকা থাকবে এই নিয়ে চিন্তিত পঞ্চায়েতের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী শাসক দলের প্রার্থীরা। এক এক পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানের নামের তালিকা দীর্ঘায়িত হওয়ায় দলীয় কর্মীরাও চিন্তিত। শেষ পর্যন্ত পঞ্চায়েতের শাসনভার কার হাতে ন্যস্ত থাকবে এ নিয়ে রাজ্য নেতৃত্বের দিকে তাকিয়ে রয়েছেন গ্রামের জনগণ। তবে খোয়াই পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ও ভাইস চেয়ারপারসনের নাম নিয়েও দ্বিমত রয়েছে দলীয় স্তরে। শেষ পর্যন্ত কার ভাগ্যে সমিতির চেয়ারপারসন ও ভাইস চেয়ারপারসন এবং পনেরোটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান পদ জুটবে তা আজ রাত আটটায় আগরতলায় বিজেপি ত্রিপুরা প্রদেশ বৈঠকে চূড়ান্ত করা হবে বলে জেলা নেতৃত্ব সূত্রে সংবাদ। ওই বৈঠকে বিজেপির জেলা সভাপতি এবং খোয়াই মণ্ডল সভাপতি উপস্থিত থাকবেন তাদের পছন্দের প্রার্থী পদাধিকারীদের নামের তালিকা নিয়ে। এক্ষেত্রে খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন পদে মণ্ডল সভাপতি চাইছেন বর্তমান ভাইস চেয়ারপারসন তাপস কান্তি দাস পুনর্বহাল থাকুক। আবার বিজেপি জেলা কমিটির পছন্দের তালিকায় নাম সাধারণ সম্পাদক মাধব চক্রবর্তীর। বিজেপি জেলা সভাপতি পিনাকি দাস চৌধুরীর পছন্দের প্রার্থী হিসেবে নাম উঠে আসছে শ্রী উত্তম অধিকারীর এবং খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন পদে উত্তম অধিকারী এগিয়ে রয়েছেন বলে দলীয় সূত্রে খবর। বিদ্যালয় শিক্ষার ধাঁচে রাজ্যের উচ্চশিক্ষা সংকোচনের চিন্তাভাবনা। রাজ্য সরকার সম্প্রতিকালে উচ্চশিক্ষা অধিকর্তার রদবদল করেছেন। উচ্চশিক্ষা অধিকর্তা হিসেবে শ্রী অনিমেষ দেববর্মাকে দায়িত্ব দেওয়া হয়েছে। উচ্চশিক্ষা অধিকর্তা হিসাবে দায়িত্ব নেওয়ার কিছুদিন পর তিনি রাজ্যের বিভিন্ন সরকারি কলেজগুলির হাল হকিকত সরজমিনে পরিদর্শনের সিদ্ধান্ত নিয়েছেন। ইতিমধ্যে আগরতলা ও তার পার্শ্ববর্তী কিছু কলেজ তিনি পরিদর্শন করে নিয়েছেন। খবরে প্রকাশ, পরিদর্শনকালে তিনি সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ এবং কতিপয় অধ্যাপক অধ্যাপিকাদের সাথে মত বিনিময় করেছেন। এইটুকু পর্যন্ত সবই ঠিক আছে।
একজন নতুন দায়িত্বপ্রাপ্ত উচ্চশিক্ষা অধিকর্তা হিসাবে তিনি তার অধীনস্থ বিভিন্ন ডিগ্রি কলেজ পরিদর্শন করে কলেজের অধ্যক্ষ ও অধ্যাপক অধ্যাপিকাদের সঙ্গে মত বিনিময় করাটা খুবই স্বাভাবিক। এতে দপ্তরে কর্মতৎপরতা বৃদ্ধি পায়। কিন্তু ওনার বিভিন্ন কলেজ পরিদর্শনের আলাপ আলোচনার যে খবর বেরিয়ে আসে, তাতে মনে হয়েছে রাজ্যের উচ্চশিক্ষার এবং ছাত্রছাত্রীদের প্রধান সমস্যাকে এড়িয়ে গিয়ে উচ্চশিক্ষার সুযোগ সম্প্রসারণের পরিবর্তে ওনার দপ্তর উচ্চশিক্ষার সংকোচনে মনোনিবেশ করেছেন, যাহা রাজ্য সরকারের সামগ্রিকভাবে শিক্ষা সংকোচন সম্পর্কিত চিন্তাভাবনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। প্রতিটি কলেজে অধ্যক্ষ, অধ্যাপক, অধ্যাপিকাদের সঙ্গে মত বিনিময়ের সময় উনি যে দুটি বিষয়ের উপর জোর দিয়েছেন, তার মধ্যে অন্যতম হলো বিভিন্ন কলেজে যে সকল বিষয়ে ছাত্রছাত্রী ও শিক্ষক সংখ্যা কম, সেগুলিকে পার্শ্ববর্তী অন্য কলেজের সঙ্গে সংযুক্ত করা, সম্পূর্ণ কর্পোরেটমুখী শিক্ষার সুযোগ সংকোচন সম্পর্কিত উদ্ভট চিন্তাভাবনা। রাজ্যের বিভিন্ন কলেজে অনেক বিষয়ে পর্যাপ্ত পরিমাণে ছাত্র শিক্ষক না থাকার কারণে কিছু কিছু বিষয়কে পার্শ্ববর্তী কলেজের সঙ্গে সংযুক্ত করার মাধ্যমে উচ্চশিক্ষাকে কেন্দ্রীকরণের চিন্তাভাবনা করা হচ্ছে।